স্টপ, একদম বন্ধ। আর কোনো টেক্সট নয়, আর কোনো মেসেজ নয়। আচ্ছা, এই মুহূর্তে আমি যদি তোমাকে একটি প্রশ্ন করি, তোমার জীবনে কি এমন কেউ আছে যাকে তুমি SMS করে যাচ্ছ, কল করে যাচ্ছ, সে তোমার SMS scene করছে কিন্তু কোনো রিপ্লাই করছে না, তুমি তার সঙ্গে দেখা করতে চাইছো কিন্তু সে অজুহাত দেখিয়ে এড়িয়ে চলছে? আছে এরকম কেউ যার পেছনে তুমি এফোর্ট দিয়েই চলেছ, তাকে প্রায়োরিটি দিয়েই চলেছ? তাহলে বলবো তুমি ভুল পথে হাঁটছ। তুমি এই ভুলটা বন্ধ করো, তুমি তার পেছনে ধাওয়া করাটা বন্ধ করো, দেখবে উল্টোটা ঘটবে। আজকে তুমি তার পেছনে দৌড়াচ্ছ, উল্টে সে তোমার পেছনে দৌড়াবে, এমনটাই ঘটবে। আচ্ছা, তুমি কি একবারও ভেবে দেখেছ এই যে তুমি তার পেছনে ছুটছ কিন্তু সে তোমাকে গুরুত্ব দিচ্ছে না, কেন দিচ্ছে না? কেন দিবে না সে তোমাকে গুরুত্ব? তুমি কি ভেবে দেখেছ? এখানেই কাজ করে হিউম্যান সাইকোলজির গুরুত্বপূর্ণ সূত্র। সেই সূত্রগুলো অধিকাংশ মানুষ জানে না। তো সেই সূত্রগুলো আজকে তোমাকে আমি জানাবো। তোমাকে আমি এমনভাবে তৈরি করব যে সেই মানুষটি তোমার ব্যাপারে দুর্বলতা ফিল করবে। শুধু তাই নয়, আজকে যা ঘটছে, তুমি তার পেছনে ছুটছ, সে উল্টো তোমার পেছনে ছুটে মরবে। আমি তোমাকে সাইকোলজির সেই খেলাটা শেখাবো যেখানে তুমি জানতে পারবে কি করে মিস মি সুইচটা অন করতে হয়। তার মানে তুমি যখন মিস মি সুইচটা অন করে দেবে তখন সেই মানুষটি তোমাকে প্রচণ্ড রকম মিস করবে। তুমি তার জীবনে না থাকলেও সেই মানুষটি তোমার অভাব, তোমার শূন্যতা অনুভব করতে পারবে। নাম্বার 1, এই যে সে তোমাকে অবহেলা করছে, সে তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তুমি হয়তো ভাবছো কোথাও না কোথাও আমি ওর যোগ্য নই, আমি হয়তো খারাপ, যতটা ভালো হলে ও আমাকে পছন্দ করত। কিন্তু তুমি ভুল ভাবছো। এই যে তুমি তাকে সব সময় প্রায়োরিটি দিচ্ছ, তাকে সময় দিচ্ছ, সে তোমাকে অবহেলা করছে বলে তুমি আরও বেশি বেশি করে নিজেকে তার পারফেক্ট প্রমাণ করার চেষ্টা করছো। তুমি বারবার বারবার আরও বেশি করে এফোর্ট দিচ্ছ, বারবার তাকে আরও বেশি করে সময় দিতে চাচ্ছ, নিজেকে বেটার হিসেবে প্রুভ করতে চাইছো। এখানেই তুমি ভুল করছো, ভুল, তুমি মারাত্মক ভুল করে চলেছ। তুমি যত বেশি তার কাছে নিজেকে পারফেক্ট প্রমাণ করার চেষ্টা করবে, সে তত বেশি তোমাকে তার অযোগ্য মনে করতে শুরু করবে।
তোমার হয়তো মনে প্রশ্ন জাগছে যে এরকম একটা কথা আমি কেন বললাম। দেখো, এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষ কিন্তু সহজ সাধারণ সব কিছুর প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। মানে যা সে পেয়ে গেছে সেটাই তো তার কাছে সাধারণ। তো পাওয়া জিনিসটির প্রতি কিন্তু সে আগ্রহ হারিয়ে ফেলে, আর মানুষ তার পিছনে ছুটে মরে যা সে পায়নি, যা পাওয়া কঠিন। তুমি তার কাছে নিজেকে সহজলভ্য করে দিয়েছ, আর তাই তো তুমি যতই চেষ্টা করো, যতই এফোর্ট দাও, তুমি যতই নিজেকে দামি প্রমাণ করো না কেন, তুমি হয়তো দামি, তুমি আসলেই দামি। এই যে তুমি ভাবছো সে তোমাকে গুরুত্ব দিচ্ছে না বলে তুমি মূল্যহীন, তা কিন্তু নয়। তোমার মূল্য আছে, কিন্তু তোমার আচরণের কারণে, তোমার ভুলগুলো করার কারণে সেই মানুষটি ভাবছে তোমার মূল্য নেই, তুমি তার অযোগ্য। একটা কথা মনে রাখবে, সেও কিন্তু তার বিপরীত লিঙ্গের অসংখ্য নারী বা পুরুষের মনোযোগের মধ্যে রয়েছে, ডুবে রয়েছে। তার চারপাশে অসংখ্য বিপরীত লিঙ্গের নারী বা পুরুষ তাকে সব সময় কেন্দ্র করে ঘুরছে। তারা সোশ্যাল মিডিয়ায় লাইক, কমেন্টস, কমপ্লিমেন্ট বিভিন্ন কিছুর মাধ্যমে তার মনোযোগ আকর্ষণ করে চলছে। সেখানে তোমার এই যে তাকে পাওয়ার চেষ্টা, তাকে ভ্যালু দেওয়ার যে প্রবণতা, তার কোনো মূল্য নেই। কারণ তার ব্রেন নিজেকে বাঁচাতে তোমাকে ফিল্টার করে দিচ্ছে, তোমাকে ভুলিয়ে দিচ্ছে। এত মানুষের ভিড়ে তুমি আলাদা কোনো অবস্থান নিতে পারোইনি। তোমাকে বুঝতে হবে, তার মানে এই নয় যে সে তোমাকে ইচ্ছে করে অবহেলা করছে, তা নয়। তুমি স্পেশাল কিছু দেখাতে পারোনি বলেই সে তোমাকে অবহেলা করছে। তোমার তাকে বোঝাতে হবে তোমার থাকা এবং না থাকার পার্থক্য, তোমার উপস্থিতি আর তোমার অনুপস্থিতি, এ দুটোর মধ্যে পার্থক্য কিন্তু তুমি তাকে বোঝাওনি, সেটা তোমাকেই বোঝাতে হবে। তার মানে হলো, তুমি যদি চাও যে তোমার প্রতি সে অ্যাটেনশান দিক, তাহলে তোমাকে তার প্রতি অ্যাটেনশান দেওয়া বন্ধ করতে হবে। ওই যে শুরুতে বলেছি, স্টপ, একেবারে স্টপ হয়ে যাও। তুমি একেবারে স্টপ হয়ে যাও। তুমি এমনভাবে স্টপ হয়ে যাও যে সেই মানুষটি তোমাকে আর কোথাও খুঁজে পাবে না। এবার শুরু হবে আসল খেলা। তাকে মিস করাতে হলে তোমাকে কি করতে হবে? মিস মি সুইচটা অন করতে হবে। আর সেজন্য তোমাকে কি করতে হবে? তুমি তার জীবন থেকে একেবারে অদৃশ্য হয়ে যাবে। তুমি নো কন্ট্যাক্ট রুলে চলে যাবে। সেটা কিভাবে করতে হয়?
তুমি কোনো প্রকার ঘোষণা দিয়ে নয়, তুমি হঠাৎ করে গায়েব হয়ে যাবে। তুমি কোনো প্রকার কোনো ঘোষণা দেবে না যে রাগ দেখিয়ে তুমি কেন আমাকে ভালোবাসো না, তুমি কেন আমাকে সময় দাও না, আমি তোমার পর অভিমান করেছি, এরকম কোনো কথা নয়। তুমি একেবারে স্টপ হয়ে যাবে, তুমি একেবারে আড়ালে চলে যাবে। আর তোমার এই আড়ালে চলে যাওয়া তার ভেতরে ধীরে ধীরে শূন্যতা তৈরি করবে, কিউরিসিটি তৈরি করবে। তার জীবন জুড়ে ছিলে তুমি, এই তুমি না থাকায় তার জীবনে একটি শূন্যস্থান তৈরি হবে। জানো তো, আমাদের ব্রেইন কখনো শূন্য স্থান বা আনকমপ্লিট কোনো কিছু পছন্দ করে না। তাই ব্রেন বারবার বারবার বিষয়টিকে কমপ্লিট করার চেষ্টা করবে, বারবার তার ব্রেন তোমাকে খুঁজতে চেষ্টা করবে। আর এই যে তুমি যে আড়ালে চলে গেলে, একেবারে নীরব হয়ে গেলে, তার মানে কিন্তু এই নয় যে তুমি শুধু তার সামনে যাচ্ছ না বা কথা বলছো না, কল বা SMS করছো না, শুধু তাই নয়, তোমাকে সোশ্যাল মিডিয়ায় তাকে স্টক করা বন্ধ করতে হবে। তুমি তাকে কোনো প্রকার কোনো লাইক দেবে না, কমেন্ট করবে না, ইভেন তুমি তার স্টোরি দেখবে না, তুমি তার প্রোফাইলে ঢুকবে না। এটা করলে সে কিন্তু কোনো না কোনো ওয়েতে জেনে যাবে। আজকাল এমন অনেক ওয়ে আছে যেখান থেকে দেখা যায় যে কে আমাদের স্টোরি সিন করলো, কে আমার প্রোফাইলে ঢুকলো। তাই তুমি এগুলো কিচ্ছু করবে না। বর্তমান এই প্রযুক্তির যুগে সরাসরি উপস্থিতির চেয়েও ভয়ানক উপস্থিতি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় উপস্থিত থাকা। যখন তুমি এটা করতে পারবে, তার ভেতরে তোমার জন্য বিরাট একটি শূন্যস্থান তৈরি হবে, সে তোমাকে মিস করতে শুরু করবে। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ কথা থেকে যাচ্ছে, সেটা আমি 2 নম্বর পয়েন্টে আলোচনা করছি। ধরো এই যে তুমি আড়ালে চলে গেছো, তুমি একা একা ঘরে বসে কান্নাকাটি করছো, তুমি তার সঙ্গে যোগাযোগ করছো না, সে তোমার শূন্যতা ফিল করে তোমাকে মিসও করলো, কিন্তু সে তোমার সঙ্গে যোগাযোগ করলো না, কোনো কারণে করলো না। তুমিও ধীরে ধীরে নীরব হয়ে গেলে, আর তার মন থেকে তোমার প্রতি এই যে অনুভূতি সৃষ্টি হয়েছিল সেটাও একদিন মুছে গেল। 2 নম্বর পয়েন্টে আমি এটা নিয়ে কথা বলছি। দেখো, এই পৃথিবীতে কোনো কিছুই কিন্তু চিরস্থায়ী নয়। তার মনের মধ্যে তোমার জন্য যে নতুন শূন্যতাটি তৈরি হয়েছে সেটাও কিন্তু খুব বেশি দিন থাকবে না। তোমার এই শূন্যতা নিয়েই সে চলতে অভ্যস্ত হয়ে যাবে এবং একটা সময় সে তোমাকে ভুলে যাবে। তাই তোমাকে নতুন করে তোমার প্রতি তার আকর্ষণ সৃষ্টি করতে হবে। সেই শূন্যতাটাকে তোমার শক্তিতে রূপান্তরিত করতে হবে। তুমি সেটা কিভাবে করবে আমি বলে দিচ্ছি। তোমাকে একটি পরিপূর্ণ দৃশ্যমান জীবন তৈরি করতে হবে, যেটা দেখে তার ভেতরে প্রতিক্রিয়া শুরু হয়ে যাবে, তার ব্রেনে চলতে থাকবে রিভার্স সাইকোলজি। তোমাকে কি করতে হবে? তুমি নিজেকে তৈরি করো, তুমি জিম করো, তুমি বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা দাও, তুমি ঘোরাফেরা করো, তুমি সুখী হওয়ার চেষ্টা করো। ভেতর থেকে, ভেতর থেকে তুমি নিজেকে সুখী একজন মানুষ হিসেবে তৈরি করার চেষ্টা করো। তুমি তোমার কাজের দিকে মনোযোগ দাও, তুমি তোমার কাজটাকে প্রায়োরিটি দাও, তুমি নিজেকে গুরুত্ব দাও, তুমি নিজেকে মূল্যবান ভাবতে শুরু করো। দেখবে তোমার ভেতরের যে হীনমন্যতা বোধগুলো সেগুলো তুমি কাটিয়ে উঠতে পারবে। এরপরে তুমি যেটা করবে, তুমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিতে শুরু করবে। তুমি তোমার বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিচ্ছ, তুমি তোমার কাজকর্ম করছো, তুমি তোমার কর্মক্ষেত্রে ভালো করছো। তোমার স্কিল ডেভেলপ করতে হবে। তুমি এমন স্কিল ডেভেলপমেন্ট করবে যে দক্ষতা, যে যোগ্যতা তার মধ্যে নেই। নতুন হয়ে নতুন তুমি আবার সোশ্যাল মিডিয়ায় ফিরে আসবে, যেটা দেখে সে হিংসায় জ্বলে যাবে। কিন্তু তাই বলে তুমি তাকে হিংসা করানোর জন্য যার তার সঙ্গে মিথ্যে ছবি পোস্ট দিয়ে মিথ্যে কোনো কিছু, বানোয়াট কোনো কিছু দেখানোর চেষ্টা করবে না। তুমি সত্যিই ভেতর থেকে নিজেকে পরিবর্তন করবে। সত্যি নতুন নতুন বন্ধুবান্ধবের সঙ্গে তোমার আলাপ পরিচয় হবে, কাজের কথা হবে, তুমি সেগুলো পোস্ট দেবে। সেই পোস্টগুলো দেখে তার ভেতরে প্রতিক্রিয়া শুরু হয়ে যাবে, চরম প্রতিক্রিয়া শুরু হয়ে যাবে। তুমি আড়ালে চলে গেলে হয়তো সে তোমাকে ধীরে ধীরে ভুলে যেত, কিন্তু তুমি আড়ালে সরে যাওনি, আড়ালে চলে যাওনি, তুমি তার সামনেই আছো এবং তুমি আগের চাইতে দ্বিগুণ বেগে নিজেকে তুলে ধরছো, প্রস্ফুটিত করছো। এটা সে সহজভাবে কিছুতেই নিতে পারবে না। এটাকে বলা হয় অ্যাক্টিভ মেমোরি ট্রিগার। তার মানে সে যখন দেখবে যে তাকে ছাড়া তুমি ভালো আছো, বিন্দাস আছো, তখন কিন্তু সে একেবারেই সহ্য করতে পারবে না। জানো তো, প্রত্যেকটি মানুষের নিজস্ব কিছু বৈশিষ্ট্য থাকে, তোমারও নিশ্চয় আছে। হয়তোবা তুমি গান গাইতে খুব পছন্দ করতে, তার কাছাকাছি গেলে তুমি কিছু গান গাইতে বা দুজন মিলে একসঙ্গে কিছু গান শুনতে।
অথবা হতে পারে তুমি বডি স্প্রে বা সেন্ট ইউজ করতে খুব পছন্দ করতে, বা তোমার এমন কিছু আচরণ ছিল, এমন কিছু কেয়ারিং ছিল, হয়তোবা তুমি রান্না করে খাওয়াতে খুব পছন্দ করতে, হয়তো তুমি তার ব্যাপারে এত বেশি কেয়ারিং ছিলে, তোমার সেই কেয়ারগুলো, তোমার সেই আচরণগুলো তার তখনই মনে পড়ে যাবে যখন তুমি তোমার বিপরীত লিঙ্গের কোনো মানুষের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের বা বন্ধুত্বের সময় কাটানোর পোস্ট দেবে। তখনই সে তার সঙ্গে কাটানো সেই মুহূর্তগুলো মনে করতে শুরু করবে। তার হিংসে হবে, তুমি বুঝি ওই নতুন মানুষটার সঙ্গে সেই আচরণগুলো করছো যেগুলো তুমি তার সঙ্গে করতে। সে বারবার সেই পুরনো স্মৃতিতে ফিরে যাবে আর তোমাকে ব্যাকুল হয়ে মিস করবে। সে জাস্ট স্থির থাকতেই পারবে না, সে পাগল হয়ে যাবে। সে তোমাকে নিজে থেকেই তখন নক করবে। এখন প্রশ্ন হচ্ছে, তুমি যদি ভাবো যে সোশ্যাল মিডিয়ায় আমি যে এত সব পোস্ট দিচ্ছি সে কি দেখছে, সে তো আমার আইডি দেখে না, ভুল ভাবছো। তার সাথে তো একদিন তোমার সম্পর্ক ছিল, তুমি হঠাৎ করে এই যে হারিয়ে গেছো না, সে কিন্তু তোমাকে খুঁজছে। সে অন্য আইডি দিয়ে হলেও তোমার আইডিতে ঢুকছে, সে দেখছে। তাই জেনে রেখো, তোমার তাকে মনে করিয়ে দিতে হবে না, সে নিজে থেকে তোমাকে খুঁজে নেবে, কারণ সে এবার সত্যিকারে তোমার মূল্যটি বুঝতে পারবে। এবার খেলার শেষ চাল, সে যখন তোমার জীবনে আবার ফিরে আসবে, এবার তোমাকে কিন্তু কিছু স্পেশাল অ্যাক্টিভিটিস করতে হবে। তবে হ্যাঁ, সে কিন্তু একেবারে কয়েক দিনের মধ্যেই যে ফিরে আসবে তা কিন্তু নাও হতে পারে। 1 মাস, 2 মাস, 3 মাস, অনেক সময় কেউ কেউ 6 মাস পরেও ফিরে আসতে পারে। তাই তোমাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আর তোমার কার্যকলাপ করে যেতে হবে। এবার যখন সে তোমার জীবনে ফিরে আসবে, তুমি কি করবে? তুমি কিন্তু আগের মতো আর তার পেছনে ছুটে মরবে না। এবার তুমি আগের চেয়ে অনেক স্ট্রং হয়েছো, অনেক স্কিল ডেভেলপ করেছো, তুমি নিজেকে শক্তিশালী মানুষ হিসেবে তৈরি করেছো মনের দিক দিয়ে এবং তোমার যত কাজকর্ম পারদর্শিতার দিক দিয়ে, তাই তোমার মনেরও ডেভেলপমেন্ট ঘটেছে।
তুমি সহজেই আর আগের মতো সেই বোকামিগুলো বা সেই বোকা মানুষটাতে কোনো দিনও রূপান্তরিত হবে না, কোনো দিনও ফিরে যাবে না। তাকে তুমি অবশ্যই ভালোবাসবে, অবশ্যই মূল্য দেবে, কিন্তু তোমার ব্যক্তিত্ব রক্ষা করে, কারণ অলরেডি তুমি একজন শক্তিশালী মানুষে রূপান্তরিত হয়েছ, যে মানুষটিকে কেউ কোনোদিন ইগনোর করতেই পারে না, অবহেলা করতেই পারে না, যে মানুষটিকে সবাই চায়। তোমাকে ঠিক সেভাবেই তৈরি হতে হবে। তো আজকের ভিডিওতে আমি যে কথাগুলি বললাম, তুমি এই কথাগুলি ফলো করো, তারপরে দেখো কে তোমাকে অবহেলা করে, কে তোমাকে অপমান করে, কার সাধ্য আছে তোমাকে ছোট করার। বরং এই পুরো পৃথিবী তোমার জন্য দেওয়ানা হয়ে যাবে। তুমি ভালো থেকো, তোমার ভালোবাসার মানুষ আবার তোমার জীবনে ফিরে আসুক সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।